Welcome viewers, আজকের এই ভিডিওতে রাজ্য পুলিশের ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা যে কোনো জেলার ছেলেমেয়ে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। কিভাবে আবেদন করবেন, বয়স সীমা কি চাওয়া রয়েছে, বেতন কত দেওয়া হবে, সম্পূর্ণ পদ্ধতি কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিয়েছি। এই অফিসিয়াল বিজ্ঞপ্তি আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন পিডিএফ আকারে, যেখান থেকে আপনি ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পোস্টে কিন্তু আপনাদের কর্মী নিয়োগ করতে চলেছে। কোন কোন পোস্টে কিভাবে আপনারা আবেদন করবেন সম্পূর্ণটা কিন্তু এখানে ইংলিশে আছে, আপনাদের সম্পূর্ণটা বাংলাতে বলে দেবো যাতে আপনারা অনলাইনে সহজেই আবেদন করতে পারেন। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এর নোটিশ নাম্বারটি এখানে দিয়ে রেখেছি। তারপর রয়েছে যে পোস্টে আবেদন করবেন সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে কর্মী নিয়োগ করতে চলেছে। শূন্যপদ রয়েছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা রাজ্য পুলিশে ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীকে অবশ্যই যে কোনো বিষয়ে স্নাতকে উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার কোর্সে যে কোনো একটি সার্টিফিকেট থাকতে হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন আপনাদের ছ মাসের কম্পিউটার সার্টিফিকেট থাকলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং মাসিক বেতন কিন্তু এই পদে কর্মরত প্রার্থীর মাসিক বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা প্রতি মাসে। এরপর রয়েছে সফটওয়্যার সাপোর্ট, এখানে পার্সোনাল পোস্টে নিয়োগ করতে চলেছে। এখানে পঁচিশটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা রাজ্য পুলিশের সফটওয়্যার বিভাগে এই পোস্টে আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থীকে অবশ্যই ব্যাচেলর অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা bachelor of in computer science নিয়ে পড়ে থাকলে আপনি এই পোস্টে আবেদন করতে পারবেন। এখানে বেতন একুশ হাজার টাকা প্রতি মাসে দেওয়া হবে। তারপর রয়েছে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর, এই পোস্টে আপনাদের নিয়োগ করতে চলেছে। একটি ভ্যাকান্সি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা রয়েছে সাইবার ক্রাইম বিভাগে আপনাদের সিকিউরিটির দপ্তরে এই শূন্য পদে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে master of computer application, master in science technology, computer science ইত্যাদি বিষয়ে আপনাদের কিন্তু পাশ করে থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বেতন কিন্তু প্রতি মাসে কিন্তু দেওয়া হবে, দেখতে পাচ্ছেন এখানে সাঁইত্রিশ হাজার টাকা কিন্তু প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর হচ্ছে বয়সসীমা, দেখতে পাচ্ছেন এখানে উল্লেখিত শূন্য পদে আবেদন করার জন্য নির্দিষ্ট বয়সসীমা উল্লেখ করা হয়নি, তবে এখানে অনুমোদিত আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আপনি এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করবেন কিভাবে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে এখানে আবেদন করতে হবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। এরপরে অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই নিজের নাম দিয়ে সমস্ত আপনার সমস্ত ডিটেলস দিয়ে সেখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং সমস্ত শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয় তথ্য সমস্ত সেখানে কিন্তু ফিল আপ করতে হবে। সমস্ত তথ্য পূরণ করে হয়ে যাওয়ার পর আপনাকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপলোড করতে হবে, আপনার অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার সার্টিফিকেট এগুলো কিন্তু অনলাইনে আপনাদের আপলোড করে দিতে হবে। এবং এই নিয়োগের প্রক্রিয়া আবেদন করার জন্য আবেদনকারীর কোনো প্রকার আবেদন ফি দিতে হবে না, অর্থাৎ কোনো প্রকার আবেদন ফি লাগবে না, আপনারা ফ্রিতেই এখানে আবেদন করতে পারবেন।
এখানে নিয়োগের স্থান, উক্ত শূন্যপদগুলির ক্ষেত্রে সমস্ত নিয়োগ হবে রাজ্য পুলিশের সাইবার ক্রাইম দপ্তরে। সেক্ষেত্রে প্রার্থীর পোস্টিং মূলত কলকাতা অথবা সংলগ্ন যে কোনো এলাকায় হতে পারে। আপনারা বুঝতে পারছেন কলকাতার মধ্যেও কিন্তু চাকরিটা আপনারা পেয়ে যেতে পারেন এবং আশেপাশে যে সমস্ত সংলগ্ন এলাকা রয়েছে সেখানেও কিন্তু আপনার চাকরিটি হয়ে যেতে পারে। প্রয়োজনীয় ডকুমেন্টস, এখানে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে। প্রথমে দেখতে পাচ্ছেন আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি এবং আপনাদের পরিষ্কার সাদা কাগজে আপনার সিগনেচার অর্থাৎ সই করা, সেটা কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। পূর্বের কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট থাকলে সেটা আপনি কিন্তু অবশ্যই সেখানে আপলোড করবেন যদি থাকে। এটা কিন্তু কোনো ম্যান্ডেটরি নয় বা এটা আপলোড করতে হবে এরকম কোনো ব্যাপার নয়। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন রাজ্য পুলিশের সংশ্লিষ্ট এই নিয়োগের প্রক্রিয়া আবেদন প্রক্রিয়া সবেমাত্র শুরু হয়ে গিয়েছে। আগামী আঠারোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই নিয়োগের আবেদন চলবে, অর্থাৎ আবেদন প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যে অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখানে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করে আবেদন করতে হবে। আপনারা যে অফিসিয়াল যে নোটিশটি রয়েছে এটা ডাউনলোড করে সমস্ত ডিটেলসটা আপনি দেখে এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন, নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।